বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? ফাইনালি আমি আপনাদের জন্য নতুন আরেকটা ডেনিমের, এটাকে কি বলবো, কুর্তি বলবো না গাউন বলবো আমি জানি না, আপনারা নিজেরাই দেখে নিয়েন। বাট এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট হয়েছে। বাট আমি শুরুতেই বলে দিচ্ছি, I am really very sorry যেটা খুব বেশি আপুদেরকে আমি দিতে পারবো না, খুবই লিমিটেড কিছু আপুরা হচ্ছে এটা পাবেন, because এটা আমি এবার ডিজাইনই করেছি হচ্ছে মানে প্রথমবারের মতো, এবং আমি খুবই লিমিটেড এডিশনে ডিজাইন করেছি। এবং সবচেয়ে বড় কথা, রিসেন্টলি হচ্ছে ল্যাটিনা মেকআপ হচ্ছে খুবই ট্রেন্ডে আছে, ভাবলাম যে ডেনিমের সাথে আসলে এটা যায়, সো একটু ট্রাই করে দেখি আমাকে কেমন লাগছে বলেন। আজকে বহুত দিন পরে মনে হয় আমি <laughs> লাইভে মেকআপ করে আসছি, অনেক দিন পর, অনেক দিন পর আমি কুর্তিটা নিয়ে দাঁড়িয়েছি। আমি আজকে এটা দেখিয়ে দিব। হ্যাঁ, এটা মানে লাস্ট মোমেন্টে যদি মানে কিছু থেকে থাকে না যে লাস্ট মোমেন্টে একটা বোম মারা, এটা হচ্ছে আপনাদের জন্য লাস্ট মোমেন্টে ডেনিমের একটা বোম। সো যে যেখানে আছেন জলদি করে লাইভে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, এবং আমাকে কেমন লাগছে। আমি খুব এক্সাইটেড, ভালো না লাগলেও বলেন যে ভালো লাগছে, because না হলে আমি তো এমনিতেই মেকআপ করি না, দেখা যাবে আমি নিরুৎসাহিত হয়ে আরো মেকআপ করবো না। সামনে যেহেতু ঈদ আসতেছে, আমি একটু ভাবতেছিলাম যে আমি একটু রেডি হয়ে হয়ে হচ্ছে লাইভ করার ট্রাই করব, বাট আজকে হচ্ছে কেন জানি খুব আমার খুব ভালো লাগছে, ল্যাটিনা মেকআপের ট্রেন্ডটা খুব সুন্দর লাগতেছিল, সবাই করছে, আমি ভাবলাম যে ঠিক আছে let's try this makeup. এবং খুবই অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে জাস্ট অফিসেই হচ্ছে মেকআপটা করেছি। যারা যারা আছেন, এই কুর্তিটা আজকে আমি ড্রপ করব, ঠিক আছে, যেটা আমি অলরেডি পরে আছি, ভীষণ সুন্দর। আমি আবারও বলছি, এই কুর্তিটা আপনারা না নিলে মিস করবেন, ঠিক আছে। যে যেখানে আছেন জলদি করে লাইভে জয়েন করে ফেলবেন, যে যে প্রান্তেই থাকেন না কেন। এই সময় আমি আজকে এই যে রাত্র করে লাইভটা করে দিচ্ছি, যাতে করে আপনারা যে যে প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন একটু একটু হচ্ছে সবাই যেন দেখে নিতে পারেন, সারাটা রাত পান হাতের কাছে যাতে দেখে নেওয়ার মতো করে। ওকে, সবাই একটু জয়েন করে কমেন্ট করে দিন কেমন লাগছে, দেখতে ভালো লাগছে কিনা, সুন্দর লাগছে কিনা। আমাকে ভালো না লাগলেও অসুবিধা নাই, কুর্তিটা ভালো লাগবে এই বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, মানে এই বিষয়ে আসলে কোনো কথা নাই। আমি কোনো অর্নামেন্টস পরি নাই, অর্নামেন্টস আসলে একটু পরা লাগতো তাই না, একটু গলাটা খালি খালি লাগছে, এখানে একটা চোকার টাইপের ট্রেন্ডি কিছু পরলে খুব সুন্দর লাগতো। হাই অনুপু, ভালো আছি, আপনি কেমন আছেন? জাকি আপু সব ঠিক আছে, thank you so much. যারা যারা জয়েন করছেন একটু আমাকে বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এই সাইডে একটা পকেট অলরেডি আপনারা দেখে গেছেন তাই না, এই সাইডে একটা পকেট ভীষণ সুন্দর। এইটা এটা জাস্ট আমি বললামই তো যে যে কয়জন আপু ইনস্ট্যান্টলি হয়তো অর্ডার করবে তারাই পাবে। এটার স্টক is extremely limited, এবং সবচেয়ে বড় কথা এটা এখনো শপে যায় নাই, শপে যাবে কিনা আমি শিওর না, ঠিক আছে। একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। শুরুতে আমি একটু পিছনে চলে যাই, ঠিক আছে, অল ক্লিয়ার আছে কিনা। Just look at this, কেমন হয়েছে আমাকে একটু বলেন তো। এইটা না আমার এত ভালো লাগছে। It's a denim midi dress type gown টাইপের একটা ফিল দিবে উইথ this pocket, দুই পাশেই হচ্ছে পকেট পাবেন। আমি খুব ভালো মতো এটা ফিচারটা দেখাবো, বাট এটা এত হট হয়েছে, ট্রাস্ট মি, আমি নিজে খুশি হয়ে গেছি যে এইরকম একটা হট ডেনিম কিভাবে বানায় ফেললাম, নিজে কুলুকুলু হয়ে গেছি, খুশি হয়ে গেছি, ঠিক আছে? সো যারা আছেন একটু কষ্ট করে জয়েন করে ফেলবেন। This is the best denim মানে product ever I made. So অবশ্যই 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 হচ্ছে যদি নিতে পারেন, যদি সাইজ পেয়ে যান, আমি বানিয়েছি হচ্ছে মোস্ট প্রবাবলি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বানিয়েছি মোস্ট প্রবাবলি, because খুবই অল্প কিছু পিস বানিয়েছি অ্যাজ এন এক্সপেরিমেন্ট। এখন এক্সপেরিমেন্ট সফল হবে কিনা সেটা তো আর আমি জানি না, তাই না? এক্সপেরিমেন্ট সফল হবে কিনা I don't know. So সবাই জলদি করে, এই যে আপনাদের জন্য গোলাপ ফুল, ফুল নিবে না অশ্রু নিবে বন্ধু, খুবই খ্যাত, আমি এটা বলি নাই, ফরগেট it, এটা আমি বলি নাই। ওকে, আচ্ছা let's start let's start. এই সুন্দর এইটা যে মানে এইটা পুরোই বডিকন, ঠিক আছে? আমি আপনাদেরকে বলি এটা হচ্ছে ভদ্র বডিকন। ইউজুয়ালি যেটা হয় না, আমাদের বডিকন গুলো না আরো চাপা থাকে, হ্যাঁ? এই জায়গাটা এই যে দেখেন বডিকনের বিষয়টা আমি বানালে এই যে এইরকম বানাতাম, ঠিক আছে? বাট এটা না হচ্ছে কি মিডি ড্রেসটাই বডিকনের একটা ফিল দিবে আপনাদেরকে, একেবারে স্ট্রেইট এ শেপের একটা মানে শেপ আছে, কিন্তু ফিটিং এ শেপ। ওকে, সবাই কুর্তির সাইজে নেবেন অথবা কুর্তির চেয়ে এক সাইজ ছোট নেবেন, যেটা ইচ্ছা। আমি হচ্ছে কুর্তির সাইজেও পরেছি, কুর্তির চেয়ে এক সাইজ ছোটও পরেছি, দুইটাই হয়ে যাবে আপনাদের। তবে সেফার হচ্ছে কুর্তির সাইজে দেয়া, কুর্তির সাইজে or keep one keep my one. হ্যাঁ আপু ডেফিনেটলি ফর্টি সিক্স রাখবো। আচ্ছা, ওয়ালাইকুম সালাম হুমায়রা আপু, কেমন আছেন? সবাই একটু জলদি করে জয়েন করে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন এটার জন্য। এটা দুই পাশে পকেট, এই যে এই পাশে একটা পকেট এবং এই পাশে একটা পকেট, দেখেন এই যে এই পাশে একটা পকেট, এবং পকেটটা এক্স্যাক্টলি কোথায় একটু খেয়াল করতে হবে। দেখেন পকেটটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাঝের যে জয়েন্টটা আমাদের, ঠিক তার মাঝখানে দিয়ে হচ্ছে পকেটটা, ঠিক আছে? এটা কিন্তু আমি এক পাশে রাখি নাই, এক পাশে রাখলে না এই শেপটা সুন্দর লাগতো না, সো আমি পকেটটা রেখেছি একদম এই জায়গাটাতে। জিনিসটা এত বোম হয়েছে ভাই, এটা জাস্ট মিস করা যাবে না। যদি মনে হয় যে আপনারা চমৎকার একটা জিনিস নিতে চান, দেন this is it, এটা এটা মাস্ট নিতেই হবে, ঠিক আছে? এবং এটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিব আপনাদেরকে, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং কিন্তু এটার একটা জিনিসের প্রবলেম, সেটা হচ্ছে এটা আমি লং হাতা করি নাই, এবছর করবো না, সো শর্ট হাতা দিয়ে থাকবে। যদি কেউ আপু এমন আছেন যে আপনি নিতে চান, আপনি হিজাব করেন, প্লিজ এটার সাথে হচ্ছে একটা ট্রান্সপারেন্ট টি শার্ট পরে নেবেন, তার উপর এটা পরে নেবেন, সেক্ষেত্রে আপনি কমপ্লিটলি কাভার আপই থাকবেন। বাট এটার আসলে লং স্লিভ হবে না, ওকে? এটা লং স্লিভ হবে না, এটা হচ্ছে টুয়েলভ ইঞ্চ হাতাই হবে। প্রাইসটা বলে দিব আমি, প্রাইসটা বলে দিব। এটার প্রাইসটা খুবই রিজনেবল রাখবো, যদি কারো ভালো লাগে। এটা কিন্তু অনেক ডিজাইন করা আপনারা, এটা যদি বিক্রি করতে হয় অ্যাজ এ ডিজাইনার প্রোডাক্ট, এটা বিক্রি করতে গেলে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমাকে বাইশশো থেকে তেইশশো টাকা বিক্রি করতে হবে। বিশ্বাস করেন, এটাতে কতগুলা কাট দেখেন, ব্যাক সাইডের কাটটা দেখেন। ইউজুয়ালি ব্যাক সাইডে কোনো কাট থাকে না, বাট এই জামাটায় আপনি ব্যাক সাইডে সহ কাট পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর শেপে থাকবে একদম, ঠিক আছে?
একদম এখানে হচ্ছে জয়েন্ট দেওয়া থাকতেছে, এখানেও জয়েন্ট দেওয়া থাকতেছে, মানে আদারওয়াইজ তো আপনার এই শেপটা আসবে না। এই যে হট শেপ, এই হট শেপটা আসবে না। সো সেই জন্য অনেক কষ্ট করে এটার ভেতরে বহুত কারিগরি করে, ঠিক আছে, এটাকে একদম সুন্দর করে সাইজ মতো বানিয়েছি। যারাই নিতে চাই একটু জলদি করে ইনবক্স করে ফেলবেন, because এটার স্টক is extremely limited. সবাই কুর্তির সাইজে অর্ডার করবেন। এটা একটু লুজ পরলেও ভালো লাগবে, আবার একেবারে ফিটিং করলেও ভালো লাগবে। আমি কিন্তু মোটামুটি ফিটিং করেছি, ঠিক আছে, আমি কিন্তু বেশ ফিটিংটা পরেছি, আবার এটার লুজটাও আমি পরেছি। যেদিন আমি শুট করেছিলাম সেদিন হচ্ছে এটার লুজটা পরে আমি শুট করেছি। So this is completely a gem, এটা অবশ্যই অবশ্যই নেবেন, মানে যদি স্টকে পান, যদি নিজেরটা সিকিউর করতে পারেন তাহলে অবশ্যই নেবেন। আমি আমি এটা কোনোভাবেই আপনাদেরকে মিস করতে হচ্ছে সাজেস্ট করবো না। This is a fire, this is a bomb, এটা অবশ্যই অবশ্যই নিতে হবে, ঠিক আছে? এই জিনিসটা মিস করবেন না। এবং এইটার প্রাইস, ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিই, ঠিক আছে? এইটার ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি, যে যে নিতে চান একেবারেই রিজনেবল প্রাইসে রাখবো। একটু দূরে দিয়ে দিলাম যাতে পুরোটা দেখতে পারেন আর কি। একেবারেই রিজনেবল প্রাইসে রাখবো। প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ প্রাইসটা বলে দিচ্ছি, সবাই রেডি? দেখেন এই যে এখন আপনারা ফুল ফুল লুকটা দেখতে পাচ্ছেন, লুক এট this, ফুল লুকটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই গাউনটা ভীষণ সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, মিস করা যাবে না, খুবই সুন্দর। The price is only, একেবারে একেবারেই promotional price is only seventeen hundred টাকা, মাত্র সতেরোশো টাকায় আপনি ডেনিমটি পেয়ে যাচ্ছেন, এক হাজার সাতশো। এটা কিন্তু যথেষ্ট লং, এটাতে প্রসেস হচ্ছে অনেকগুলো প্রসেস একসাথে করে হচ্ছে এটা করা, এটাতে ডিজাইন অনেক বেশি এবং এক পাশে হচ্ছে পকেট আছে। অনলি সেভেন্টিন হান্ড্রেড টাকা, মাত্র সতেরোশো টাকা হচ্ছে আমি এটার প্রাইস রেখেছি। যারা নিতে চান একেবারে হাতে গোনা কয়েকজন আপু পাবেন। বারবার আমি একই কথা বলতেছি, এটার প্রাইস আসলে এমনিতেও খুব বেশি ম্যাটার করে না, কারণ এটা স্টকই ছোট একটা স্টক। সো যারা নিতে চান একটু জলদি করে আজকের মধ্যে ইনফর্ম করে ইনফর্ম করে দিবেন পেজে, ঠিকানা নাম্বার সাইজটা দিয়ে আমরা কালকে ডিসপ্যাচ করে দিব, সব কালকে ডিসপ্যাচ হয়ে যাবে, মানে এটা একদিন দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু কোনো হোল্ডিং ফোল্ডিং হবে না, কারণ আমরাও লেট করবো না, আমরা একদম ইনস্ট্যান্টলি আপনাদেরকে ডেলিভারি করে দিব, because এটা রেডি আছে। আর এটা আমি করেছিও এক্সপেরিমেন্টাল বেসিসে খুবই অল্প কিছু পিস, সো এটা আসলে মিস করা যাবে না, ঠিক আছে? এটা মিস করা যাবে না। This is a, মানে কি বলবো, denim Barbie dress, denim Barbie dress, ঠিক আছে? এটা হচ্ছে বাঙালি বাঙালি স্টাইলে বডিকন টাইপের একটা ড্রেস, ফিউশন স্টাইলে, ওকে? সো যদি কারো ভালো লাগে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, আমাকে ফিতাটা দিও তো, এই পাশে মনে ফিতা, এই যে এই যে এই ওই যে ফিতা। আমি একটু লংটা বলে দেই, হ্যাঁ এটা লংটা বলে দেই। সবাই কি দেখতে পাচ্ছেন? সবাই দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানিয়ে দিন, অল ক্লিয়ার আছে কিনা। আজকে বহুদিন পরে সেজে গুজে এখন মনে মন চাচ্ছে একদম কোথাও একদম চলে যাই।
হ্যাঁ, এই জন্য আমি সাজুগুজু করি না, বুঝছেন? সাজুগুজু করলেই প্রিপেয়ার্ড হইলে মনে হয় আমি আর কাজ না করি, চলে যাই কোথাও। আচ্ছা, এটা লংটা হচ্ছে আমি একটু বলে দিই, এটা কিন্তু ভালো লং, এটা ফর্টি এইট আছে লং, ঠিক আছে? ফর্টি এইট ফর্টি নাইন পেয়ে যাবেন লং এ, ফর্টি এইট ধরে রাখেন, ফর্টি নাইন, হ্যাঁ টান দিয়ে forty nine, normally forty eight, okay? টান দিয়ে forty nine, normally forty eight, twelve inch হাতা। সো এটা কিন্তু আরামসে, এবং মাঝখানে কিন্তু একটা স্প্লিট আছে, একটু খেয়াল করেছেন? এটা দেখেন, এই সুন্দর কাটাটা হচ্ছে মাঝখানে, এবং এটা এত সফট, এটা আপনারা সামারেও পরতে পারবেন। এটা হচ্ছে প্লাস পয়েন্ট যে এই ম্যাটেরিয়ালটা এত সফট, এটা আপনারা সামারেও ক্যারি করতে পারবেন, এই ডিজাইনটা সামারেও ক্যারি করতে পারবেন। সো এখন শুধু আমাকে বলেন, এও এটা একটা মানে অন্যতম জায়গা দেখাইনি, সেটা হচ্ছে this is back সাইডে চেইন দেওয়া। সো আপনি ওই যে বললাম যে এত সুন্দর ফিটিংটা আসছে কারণ ব্যাক সাইডে চেইন দিয়ে দিয়েছি, আদারওয়াইজ তো আপনি না হলে হবে কি এটার ভেতরে আমরা ঢুকতে পারবো না, তাই না? সো ব্যাক সাইডে হচ্ছে বড় একটা হিডেন চেইন দেওয়া আছে, যেটা আসলে লাগিয়ে ফেললে দেখা যাবে না যে এখানে চেইন আছে। দেখেন হিডেন চেইন, এখানে একটা হিডেন চেইন দেওয়া আছে, খুবই খুবই সুন্দর। যদি এটা হচ্ছে ব্যাক সাইড, যদি ভালো লাগে আমি শুধু একটা জিনিসই রিকোয়েস্ট করবো, যদি নিতেই চান সেক্ষেত্রে একটু আর্লি জানাবেন, because এটার stock is extremely limited. The price is only after discount seventeen hundred টাকা, সতেরোশো টাকা মাত্র। বিশ্বাস করেন এটা যদি আমি মানে শীতের শুরুতেও করতাম, আমি প্রফিট সহ হইলেও অ্যাটলিস্ট উনিশশো টাকা বিক্রি করতাম, একদম রিজনেবল বাজেটেও যদি দিতে চাইতাম, ঠিক আছে? কারণ এটা কিন্তু যথেষ্ট লং এবং এটা এটার প্রসেস খুবই কমপ্লিকেটেড একটা প্রসেস, এটার মেকিং প্রসেস অনেক বেশি কমপ্লিকেটেড, ঠিক আছে? এই সামনের পোর্শনে জয়েন্ট আছে, পেছনের পোর্শনে জয়েন্ট আছে, দুইটা পকেট হচ্ছে এমন একটা জায়গায় পকেট দিয়েছে যে দুইটা পকেট খুবই কমপ্লিকেটেড, ঠিক আছে? মানে খুবই সুন্দর করে মনোযোগ দিয়ে না বানালে এটা বানানো পসিবল না, এবং সব কারিগর এটা বানাতে পারেও না। ওকে, সো এটা যদি কারো ভালো লাগে জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। The price is only হচ্ছে মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিলাম এই সুন্দর হট ড্রেসটা। যার যার নেওয়ার শেষে নিয়ে ফেলবেন। এটার সাথে যদি আমরা এই এখান থেকে একটা শাল দাও তো, হ্যাঁ এই শালটাই দাও না, এটা এটা দিবা? আচ্ছা দুইটা দুইটাই পরে দেখাই, দুইটা শাল পেয়ার আপ করে দেখাই। হ্যাঁ ওইটা দাও, উঁচু উপরটা, দুইটা শাল পেয়ার আপ করে দেখাই, ঠিক আছে? এটার সাথে দুইটা শাল পেয়ার আপ করে দেখাই, যদি ভালো লাগে সেক্ষেত্রে দেখে নিয়ে ফেলতে পারবেন। ওকে, মানে এই জিনিসটা খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। যদি পছন্দ হয় এটা আমরা কোনোভাবেই মিস করব না, কোনোভাবেই কোনোভাবেই মিস করব না, এটা অনেক সুন্দর। ওকে, এই হুম আচ্ছা এটা এভাবে না দিয়ে এটাকে হচ্ছে এভাবে দিই, সবচেয়ে সহজ যে সিস্টেমটা, সবচেয়ে সহজ সিস্টেমে যাই, ঠিক আছে? সবচেয়ে ইজিয়েস্ট সিস্টেম। এই ডেনিম কবে আসলো রে? মাত্র মাত্র আপু, এই ডেনিম তো মাস্ট নিতেই হবে, ঠিক আছে? কুর্তির সাইজেই অর্ডার করে দিবেন, এই ডেনিমটা মাস্ট মাস্ট নিতেই হবে। Just look. Okay, so এটা আপনারা আমাদের শল যাদের কাছে আছে তারা তো ঠিক এভাবেই স্টাইলিং করতে পারবেন। এটা একদম ইজিয়েস্ট ওয়ে টু স্টাইল, মানে কিছুই করতে হবে না টাইপের অবস্থা। আর হচ্ছে অ্যানাদার আরেকটা শল দিয়ে পরে দেখাই, এটা তো একটা গেলই, আরেকটা শল দিয়ে পরে দেখাবো। দেখেন, এটা হচ্ছে ডেনিম মিডি ড্রেস, বডিকন টাইপের, ওকে, বডিকন টাইপের। এটা কিন্তু আপনাকে একেবারেই অড লুক দিবে না। আমি কিন্তু বারবার একটা কথা বলছি, এটা কিন্তু বেশ মডারেট একটা ডেনিম ড্রেস, যথেষ্ট লং আছে এবং যথেষ্ট লুজ, এমন না যে আপনার ফিগার হচ্ছে অমন ভাবে বোঝা যাবে সেরকম কিছুই না। খুবই সুন্দর, বরং আরো লং এর মধ্যে পাচ্ছেন, দেখেন বরং আরো লং এর মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার with this two pockets. Okay, মাঝখানে ছোট্ট একটা ফাড়া আছে, ফাড়াটাও কিন্তু ছোট, ফাড়াটাও কিন্তু ছোট। আপনি যদি জিন্স দিয়ে না পরে কোনো জেগিংস অথবা লেগিংস দিয়ে পরতে চান সেটাও আসলে সুন্দর লাগবে। ওকে, সেটাও আসলে খুব ভালো লাগবে। আমি জিন্স পরা ছিলাম, সো আমি জিন্স দিয়েই ক্যারি করেছি। যারা যারা এটা নিতে চায় জলদি করে ইনবক্স করে দিতে হবে। ডেনিম ড্রেসটা মাত্র সতেরোশো টাকা। এটা দিয়ে আমি ক্যারি করে ফেললাম, চলেন এটা দিয়ে ক্যারি করি। এটা দিয়ে কি করবো, কিছুই করার নাই আসলে। শাল পরতে পরতে এখন শাল পরা ভুলেই গেছি, মানে ওই একভাবে পরতে পরতে, হ্যাঁ একভাবে পরতে পরতে কিছুই করার নাই। এটাকে এটাকে ঘুজুমুজু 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 করে ঘুজুমুজু ঘুজুমুজু করে, বুঝে সবচেয়ে আরেকটা কমন, এটা হচ্ছে another another common style, another common style. হ্যাঁ, এটা জাস্ট লুক, কিছুই করব না, এভাবেই ফেলে রাখবো, এভাবেই ফেলে রাখবো। এভাবেও ফেলে রাখা যায়, ভেতরে নিয়েও রাখা যায়, বাইরেই রাখলাম আমি, বাইরেই রাখলাম। দেখেন এটা হচ্ছে শলের সঙ্গে আপনি ইজিলি স্টাইলিংটা করতে পারছেন, ঠিক আছে? শলের সঙ্গে যদি স্টাইলিংটা করে নেন দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আপনার বাসায় থাকা শলের সঙ্গেও স্টাইলিংটা করে নিতে পারছেন। আমি মনে করি এই কুর্তিটা আপনাদের কারোরই মিস করা উচিত না। খুবই অল্প কিছু কিছু পিস আমি বানিয়েছি, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ সাইজে, ঠিক আছে? Thirty six to forty six. So সবাই একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। সবাই সবাই একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। ওকে, এটা মিস দিয়েন না, এটা খুবই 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 সুন্দর একটা জিনিস, খুবই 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 সুন্দর একটা জিনিস, এটা জাস্ট মিস দিয়েন না।
এভাবে পরলেও ভালো লাগে, বোল্ড লাগে। কিছু কিছু স্টাইল আছে শলের খুব বোল্ড লুক দেয়, আবার কিছু কিছু ধরেন শীত নিবারিত স্টাইল আসলে ওই আমরা যেটা ইউজ করি ওইটাই, হ্যাঁ ওইটা ছাড়া আসলে শীত নিবারণ করা পসিবল না। সবাই একটু জলদি করে যার যেটা যার যে সাইজ লাগবে একটু জলদি করে আমাদেরকে জানিয়ে দিন। দেখেন একদম বেসিক স্টাইলেও কতটা সুন্দর লাগে, একদম বেসিক স্টাইল, ঠিক আছে, কিচ্ছু না, একদম বেসিক স্টাইল, খেয়াল করেন কিছুই না। ওকে, জাস্ট আমি শলটা গায়ে দিয়ে রাখছি, জাস্ট গায়ে ফেলে রাখছি। সো যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, সুন্দর করে জানিয়ে দিবেন, হ্যাঁ সুন্দর করে জানিয়ে দিবেন। This is another one. যারা হচ্ছে একটু শল দিয়ে স্টাইলিং করতে চায় তাদের এরকম লাগবে। সো সবভাবে পরে আসলে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে সবভাবেই আসলে এটা প্রেজেন্টেবল। এবং এই কুর্তিটা আমি জাস্ট আফসোস করতেছি যে কেন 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 আমি নভেম্বরের দিকে বা অক্টোবরের দিকে এটা বানালাম না। নেক্সট ইয়ার আমি ডেফিনেটলি এটা অক্টোবরে বানায় বসে থাকবো। সবার আগে আমি এই কুর্তিটা বানাবো, ঠিক আছে, সবার আগে, because এত সুন্দর লং একটা ডেনিম ড্রেস আমার মনে হয় আপনার আমার ক্লায়েন্টের অ্যাটলিস্ট থাকা উচিত, যারা ডেনিম ভালোবাসে আমার ক্লায়েন্টের থাকা উচিত, ঠিক আছে। এটা খুবই সুন্দর কিউট চমৎকার একটা ডেনিমের প্রোডাক্ট হয়েছে। আমি জাস্ট মানে আশা করছি যে যারা নিবে তারা যাতে প্রপারলি হচ্ছে মানে পছন্দ যেন করে আর কি, এটাই হচ্ছে আমার একমাত্র আশা। Because নতুন কিছু যখন ড্রপ করি তখন আমার এটাই টেনশন থাকে যে সবাই পছন্দ করলো কিনা, সবাই ফিডব্যাক কেমন হয়েছে। আমাকে একটু আপনারা ফিডব্যাক দিয়েন যে এটা এটা দেখতে অ্যাটলিস্ট কেমন লাগছে, মানে আমাকে পরা দেখতে কেমন লাগছে। আপনারা পাওয়ার পরে ডেফিনেটলি তো হাতে পেয়ে তো অবশ্যই পরে দেখবেন। এটা পরলে আপনি মানে লিটারেলি আমার অনেকদিন পরে মনে হয়েছে যে আমাকে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর শেপে, এত চমৎকার লাগতেছে, এটা শেপটা খুবই সুন্দর লাগে। সো মাম্মাম কেমন লাগছে? তুমি আসো আমাকে, এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, হ্যাঁ তারের উপর দিয়ে, আচ্ছা তারের নিচে দিয়ে আসো, হ্যাঁ তারের নিচে দিয়ে আসো, তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো। শোনো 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 মাম্মাম, এই যে দেখো, আরে একটু পড়ে যাবে না শোনা। আপু ফর্টি এইট ফিফটি, না আপু ফর্টি এইট ফিফটি হবে না মনে হয়, ফর্টি সিক্স পর্যন্ত। আরে দেখো তুমি ওকে পাঠাইছো, আমার লাইফটা তো শেষ হয় নাই এখনো।
তুমি লাইটিং এটা এভাবে করে কে দিছে? আচ্ছা চলো।
শুনো আমার কাছে আসো, সমস্যা নাই, আমার কোলে আসো, কোলে আসো ময়না, আসো আসো, লাইফ শেষ হয়ে গেছে মাম্মার, আসো আসো, কোলে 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 দাও, কোলে দাও। তো সবাই যার যার দরকার তারা তারা হচ্ছে নিয়ে ফেলেন, হ্যাঁ যার যার দরকার তারা তারা হচ্ছে নিয়ে ফেলেন। আসো আচ্ছা ঠিক আছে, দিব দিব। আসসালামু আলাইকুম বলো সবাইকে। আসসালামু আলাইকুম, সালাম দিয়েছে, টাটা দিয়ে দিচ্ছে, টাটা দিয়ে দিচ্ছ কেন? খালা বলো, খালা বলো, খালা বলো, খালা। অনেকদিন পরে ওকে লাইভে দেখালাম, অনেকদিন দেখাই নেই। মাশাআল্লাহ বলে দিয়েন সবাই একটু, হ্যাঁ সবাই একটু মাশাআল্লাহ বলে দিয়েন। মনা, তোমার তো অভ্যাস করে ফেলতে হবে, আমাদের তো সামনে ঈদ আসতেছে, আমাদের তো রাতের বেলা অনেক লাইভ থাকবে, তখন আমরা কি করবো বলো? আমাদের অভ্যাস আছে, জন্মের পর থেকেই অভ্যাস আছে আমাদের, জন্মের পর থেকেই আমাদের অভ্যাস আছে। চলো, কোথায় তুমি চা খেয়েছো? বেলুন আনতে গেছিলা? পার্কে গেছিলা? পার্কে কে নিয়ে গেছে? কে নিয়ে গেছে? না না, কে নিয়ে গেছে পার্কে? কে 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 নিয়ে গেছে পার্কে? একটা চুমু দাও মামাকে, একটা চুমু দাও। আচ্ছা দিব, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আর এই চমৎকার ড্রেসটা মিস করেন না, because এটা হচ্ছে মানে এটা আমার লাস্ট ড্রপ ডেনিমের, কিন্তু সবচেয়ে সুন্দর, একদম মন থেকে বললাম। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, এখন আমরা বাই বাই বলে দিব। টাটা টাটা, চুমু দিয়ে দাও।